এই দেখ দেখ, রমেশের বউ যাচ্ছে না? কালে কালে আর কত দেখবো, বাড়ির বউ নাকি ড্যাং ড্যাং করে চাকরি করতে যাচ্ছে। তা যা বলেছ দিদি, আগে বাপু কোনোদিন আমাদের গ্রামে এমন হয়নি। কি অলক্ষণে কাণ্ড বলো তো, শহরের মেয়ে এসে গ্রামের পরিবেশটা পাল্টে দিতে চাইছে। একে দেখে আমাদের বাড়ির ছেলেমেয়েরা কি শিখবে? সব উচ্ছন্নে যাবে গো, সব উচ্ছন্নে যাবে। রমেশটাকেও বলিহারি বাপু, গ্রামে কি আর কোনো মেয়ে ছিল না? কি দরকার ছিল শহর থেকে মেয়ে আনা? আরে শহরের মেয়েরা কি গুছিয়ে সংসার করতে পারবে? তাও আবার চাকরি করে, বেরোয় তো সেই সকাল 10টায় আর বাড়ি ফেরে সেই সন্ধ্যে 7টায়। গেল গেল, সংসারটা এবার উচ্ছন্নেই গেল। ও মেয়ে বেশি দিন সংসার করতে পারবে না, আমি বলে রাখলাম, আর তুমি মিলিয়ে নিও। আমার তো এবার রমেশের মাটাকে নিয়েই খুব চিন্তা হচ্ছে। এই বয়সে এসে এখন কি না হাত মুখ পুড়িয়ে রান্না করে খেতে হবে। ছি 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 ছি, জেনে শুনে কি বউ আনলো ঘরে। ঠিক হয়েছে, রমেশের মার এরকম হওয়ার দরকার ছিল। আরে রমেশের সাথে প্রথম বিনোদের মেয়ে পিয়ালির তো বিয়ের কথা হয়েছিল, রমেশের মাই তো হতে দিল না বিয়েটা। আচ্ছা বলো দেখি দিদি, পিয়ালি মেয়েটা কি খারাপ ছিল? যেমন তার গায়ের রং তেমনি তার গুণ। সংসারে কোন কাজটাই জানে না সে, রান্না করা থেকে শুরু করে বাসন মাজা সর্ব কাজে পারদর্শী। অমন সুন্দর একটা মেয়েকে হাতছাড়া করলে পস্তাতে তো হবেই। আরে রমেশটাই তো যত নষ্টের গড়া, নিজে দু চার কলম পড়াশোনা শিখেছে না, তাই শিক্ষিত মেয়ে বিয়ে করবে। বুঝুক এবার ঠেলা, আমরা আর কি বলবো। সেই দুদিন পরে ওই মেয়ে যদি না চোখের জল নাকের জল করিয়েছে, তা আমি আর কি বললাম। মা, কি গো, তুমি এখনো বসে আছো এখানে? আমি কখন থেকে তোমাকে ডাকছি। ও, আমি তো শুনতে পাইনি। কি হয়েছে রে মা? তোমার খাবারটা যে ঠান্ডা হয়ে যাচ্ছে, কখন খাবি? আমি তোমার জন্য সেই কত সকাল থেকে রান্না করতে শুরু করেছি, তাড়াতাড়ি চলো। তুমি আবার এত সকালে আমার জন্য খাবার তৈরি করেছো? হ্যাঁ, কেন করব না? তুমি খাবে না বুঝি? না, সেটা বলিনি, তুমি আবার অফিসে বেরোবে তো, তাই বললাম। তোমার অফিসে দেরি হয়ে যাবে না? না, এখনো সময় আছে, আর এইটুকু সময় তো আমি আমার মায়ের জন্য দিতেই পারি। নাও, আর বেশি কথা বলো না তো, তাড়াতাড়ি উঠে খাবে চলো, তোমার ছেলে বসে আছে তোমার জন্য। সে কি, ও আবার বসে আছে কেন? চলো দেখি, চলো।
এই যে কবে আসছো মা? কখন থেকে বসে আছি। এসো এসো, তাড়াতাড়ি খেতে বসো। আজকে সব রান্না তোমার বৌমা নিজে হাতে করেছে, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে রে মা, তুই এত সুন্দর রান্না করতে পারিস আমি তো আগে জানতাম না। তা তুমি কি জানতে শুনি? আমি চাকরি বাকরি বলে কি সংসারে কোনো কাজই পারি না? না, আমি সেটা বলিনি, কিন্তু তুই তো সারাক্ষণ পড়াশুনো নিয়েই ব্যস্ত থাকতিস, তাহলে রান্নাটা কখন শিখলি? মা, আমাকে তো পড়াশোনার সূত্রে একা একা বাইরেই কাটাতে হয়েছে, কাজেই রান্নাটাও শিখতে হয়েছে। কারণ রান্না না করলে তো পেটে ভাত জুটতো না, কি আর করি বলো? তবে আমাকে যে সবাই ওরকমভাবে বলল যে চাকরি করা বউ নিয়ে এসেছো, খাওয়া পেলেই হয়, ও বউ ভাত দেবে না, তোমাকেই সারা জীবন খেটে মরতে হবে।
কে বলেছে মা তোমাকে এসব কথা?
রীতাই তো আমাকে কালকেরে বলে গেল এসব কথা।
তুমি রীতা কাকিমার কথা মাঝখানে এনেছো মা। ওনাদের তো কাজই এটা, লোকেদের নিয়ে সমালোচনা করা। ওরা সারাক্ষণ এ বাড়ি ও বাড়ি উঁকি মারে আর মানুষের নামে বদনাম করার চেষ্টা করে। তোমার মনে নেই আমাকে নিয়েও রীতা কাকিমা কি কম বদনাম রটানোর চেষ্টা করেছিল? আমি কলকাতায় পড়তে যেতাম বলে যাচ্ছে না তাই ভাবে অপমান করেছে আমাকে, তোমাকেও পর্যন্ত কথা শুনিয়েছে।
সে কি আর কম শুনেছি? আশেপাশে সব মানুষ একজোট হয়ে অপমান করেছে, আমাদেরকে এক ঘরে পর্যন্ত করে দিয়েছিল, কারোর সাথে চলতে দিত না। আমি নাকি আমার ছেলেকে কুপথে পা বাড়াতে দিতে সাহায্য করেছি। আমার ছেলের সাথে মিশলে সব ছেলেমেয়েরা খারাপ হয়ে যাবে। একা ছেলেকে নিয়ে যে কত কষ্টে সে সময়টা পার করেছি সে কেবল আমিই জানি।
হ্যাঁ মা, তাহলে আগে আমার পিছনে লেগেছিল আর এখন তোমার বৌমার পিছনে। হ্যাঁ, আসলে আমরা সবাই মিলে যে একসাথে সুখে আছি সেটা ওনাদের সহ্য হচ্ছে না। তুমি ওদের কথা একদম কান দেবে না মা।
না বাবা, আর কান দেব না। তুমি তোমার মতো কাজ করে যাও বৌমা, আমরা সবাই তোমার পাশে আছি। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি আমার কাজ নিয়ে এবং আমার ফ্যামিলিকে নিয়ে আমি এগিয়ে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না।
দিদি, কি হয়েছে বোন? তুমি কাঁদছো কেন এমন ভাবে? এসো দেখি, এসো, এখানে এসো, বসো দেখি, কি হয়েছে আমাকে বলো। দিদি, দিদি, ওরা আমার ওপর খুব অত্যাচার করে দিদি, ওরা আমাকে খেতে দেয় না। কে অত্যাচার করে? আমার শ্বশুর শাশুড়ি খুব অত্যাচার করে আমার ওপর দিদি। আমাকে ওরা না খাইয়ে রাখে জানো, ভালো জামা কাপড় কোনোদিনও কিনে দেয় না, সব সময় ছেঁড়া শাড়ি পরে থাকতে হয়। কিছু বলতে গেলে আমার বাবাকে নিয়ে কথা বলে, বলে তোর বাবা কি আমাদের কোটি কোটি টাকা সম্পত্তি দিয়ে গেছে যে তাই তোকে ভালো মন্দ করে খাওয়াবো? আমাদের টাকায় চলতে গেলে এরকমভাবেই থাকতে হবে। তুমি কেঁদো না বোন। আর তোমার বর সে কি বলে? সে কোনো প্রতিবাদ করে না এসবের? না, সে তো সারাক্ষণ বাবা মায়ের কথাই শোনে, আমার কোনো কথাই শুনতে চায় না, এমনকি আমার বাবা মায়ের সাথে দেখাও করতে দেয় না। আমি কি করব দিদি, আমাকে বলে দাও, আমি আর সহ্য করতে পারছি না এসব। ভেঙে পড়লে চলবে না বোন, তোমাকে শক্ত হতে হবে, তোমাকে এসব কিছুর প্রতিবাদ করতে হবে। আমি কি করব দিদি, আমি নিরুপায়। বাবা মায়ের কাছে যে চলে যাব তারও উপায় নেই। বাবা মা বয়স হয়ে গেছে, তাদের নিজেদেরই খাওয়া জোটে না, তার উপর আমার ভরণ পোষণের দায়িত্ব তারা কি করে নেবে? না, এভাবে হবে না, তোমার দায়িত্ব তোমার নিজেকেই নিতে হবে, তোমার নিজের ইনকামে বাঁচতে হবে, তাহলেই দেখবে আর তোমাকে কেউ কোনো কথা শোনাতে পারবে না। কিন্তু আমি কি করব দিদি, আমি তো বেশি পড়াশুনো জানি না, আর তাছাড়া আমি যে বাইরে বেরিয়ে কোনো কাজের সন্ধান খুঁজবো, আমার শ্বশুরবাড়ির লোক এটা কিছুতেই মেনে নেবে না। হ্যাঁ, আমি জানি এটা তোমার শ্বশুরবাড়ির লোক কিছুতেই মেনে নিতে চাইবে না, কিন্তু তোমাকে লড়াই করতে হবে। আর তুমি বাইরে বেরোতে না পারো, ঘরে বসে কাজ করো, ঘরে বসেও তো অনেক রকম কাজ করা যায়। ঘরে বসে কি কাজ করব আমি? কে কাজ দেবে আমার? আচ্ছা, তুমি সংসারের কাজ বাদ দিয়ে আর কি কোনো কাজ পারো? মানে কোনো হাতের কাজ কিছু জানা আছে তোমার? হাতের কাজ? হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ তো আমি জানি, আমি ভালো কাঁথা সেলাই করতে পারি, আবার মেশিনের সেলাইও আমি শিখেছিলাম। বাহ, ভেরি গুড। সেলাই মেশিনের কি কাজ জানো তুমি? আমি ছেঁড়া জামা কাপড় সেলাই করতে পারি, আবার বাচ্চাদের নতুন নতুন জামাও বানাতে পারি। বাহ, এতেই হবে। তুমি বাড়িতে একটা মেশিন কিনে সেলাই শুরু করে দাও। সংসারের কাজকর্ম সামলে যেটুকু সময় পাবে সেই সময়টুকুই করো, এতে অন্তত তোমার নিজের হাতে কিছু টাকা আসবে, আর এই টাকা দিয়ে তুমি তোমার দায়িত্ব অনায়াসেই নিতে পারবে। তাতে তোমার খরচের জন্য কারো কাছে হাত পাততে হবে না, আবার কেউ তোমার খাওয়ার জন্য কোনো খোঁটাও দিতে পারবে না।
কিন্তু মেশিন কিনতে গেলে তো অনেক টাকা লাগবে দিদি, আমি অত টাকা কোথায় পাবো? ওরা তো কেউ আমাকে এক টাকাও দেবে না। আমি দেবো তোমাকে টাকা। আমি আজই তোমার জন্য একটা সেলাই মেশিনের ব্যবস্থা করছি, তুমি কোনো চিন্তা করো না বোন। তুমি দেবে? তুমি তুমি মহান দিদি, তুমি মহান। তুমি যে আমাকে কত বড় উপকার করলে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যি দিদি, সত্যি আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। না না, কৃতজ্ঞ থাকার কোনো প্রয়োজন নেই। তোমার জন্য এইটুকু সাহায্য আমি করতেই পারি। আমি চাই তুমি নিজের পায়ে দাঁড়াও। ইনফ্যাক্ট এই সমাজে প্রতিটা মেয়েদেরই নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের ইনকামে বাঁচা উচিত। তুমি এখন বাড়ি যাও আর আজ থেকেই কাজ শুরু করে দাও। আমি আছি তোমার পাশে। এ কি, এ কি, এ কি, কি অলক্ষণে কাণ্ড! বাড়ির বউ সংসারের কাজকর্ম বাদ দিয়ে এখন সেলাই মেশিন নিয়ে পড়েছে। কাজ করা হচ্ছে কাজ। বলি সংসারের কাজগুলো কখন করবে শুনি? মা, আমি তো সংসারের সব কাজ সেরেই কাজে বসেছি। কি আবার মুখে মুখে কথা? সংসারের কাজ কি শেষ করা যায়? আমাদের সময় আমরা সারা দিন রাত কাজ করতাম, কোনোদিনও স্বামীর উপরে গিয়ে ইনকাম করার কথা ভাবিনি। এতে স্বামীকে অপমান করা হয়। আর এখনকার মেয়েরা এ কি শুরু করেছে সব! এক্ষুনি মেশিনের কাজ বন্ধ করো, ছুঁড়ে ফেলো এইসব মেশিন। না মা, আমি সংসারের যতটুকু কাজ করার ছিল সেগুলো সেরেই কাজ করতে বসেছি। আমি এখন উঠবো না, আমি টাকা রোজগার করতে চাই। গেল গেল গেল, সব উচ্ছন্নে গেল। আমি জানতাম এরকম কিছু একটা হবেই। যেদিন থেকে ওই অলক্ষী বউ এই গ্রামে বিয়ে করে ঢুকেছে, সেই দিন থেকেই এই গ্রামের মেয়ে বউদের মাথা খেয়ে নিচ্ছে। রাক্ষসী বউ একটা। ছেলে আসুক আজকে, আমি এক্ষুনি ওদের বাড়িতে গিয়ে যেদিন অশান্তি করেছি তো আমার নামও রীতা নয়। দেখাচ্ছি মজা আমি ওকে। মা, তুমি এখানে আবার ললিতা দিদিকে কেন টেনে আনছো? কি করেছে দিদি? কি করেছে? কি ভেবেছো তুমি আমরা কিছু বুঝি না? ওই রাক্ষসীটার বুদ্ধিতেই তো এসব হচ্ছে। নিজে রাত দিন বাইরে বাইরে চড়ে বেড়াচ্ছে আর গ্রামের মেয়ে বউদেরও তাই শেখাচ্ছে। আসুক আজকে ছেলে, ওদের বাড়িতে গিয়ে এমন ঝামেলা করে আসবো যাতে দ্বিতীয়বার আমার বাড়ির বউদের দিকে নজর দিতে না পারে। হুম।
দিদি, দিদি, আমার শাশুড়ি তোমার ওপর খুব রেগে আছে দিদি, এইক্ষুনি তোমাদের বাড়িতে অশান্তি করতে আসবে। আমার কাজ করাটাকে ওরা কিছুতেই মেনে নিতে পারছে না। তুমি আমার সেলাই মেশিন ফিরিয়ে নাও দিদি, আমি আর এ কাজ করব না। কি বলছো তুমি বোন? করুক ওরা অশান্তি, একদিন অশান্তি করবে, দুদিন অশান্তি করবে, কিন্তু 3 দিনের মাথায় ওরা মেনে নিতে বাধ্য হবে। তুমি কিছুতেই হাল ছেড়ো না, তোমাকে লড়তে হবে এখন। কিন্তু ওরা তো তোমাকে কথা শোনাচ্ছে দিদি, আমার জন্য তুমি কেন শুধু শুধু এ ঝামেলার মধ্যে জড়াবে? না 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 না, আমি চাই না তোমাকে আমার বাড়ির ঝামেলার মধ্যে জড়াতে। কিচ্ছু হবে না বোন, আমি কথা শুনতে রাজি আছি, কিন্তু তোমাকে কিছুতেই পিছিয়ে আসতে দেব না। বোন, এইসব মানুষগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে আমাদের। সবসময় মুখ বুজে সহ্য করা যায় না, তাহলে এরা মাথায় চড়ে বসবে। তুমি এখন বাড়ি যাও, আর কাজ কিছুতেই বন্ধ করবে না, বাকিটা আমি দেখে নেব।
সুদীপ, রামলাল, কোথায় গেলি সব? বেরিয়ে আয় বলছি।
আরে আরে মোড়ল মশাই, কি হয়েছে? বাইরে দাঁড়িয়ে কেন? ভিতরে চলুন, এই একটু বসবে চলুন।
আমি তোদের বাড়িতে বসতে আসিনি, তোর বর আর ছেলেকে ডেকে দে, আমার টাকাটা তাড়াতাড়ি শোধ করে দিতে বল।
টাকা? কিসের টাকা?
ভুলে গেলি কিসের টাকা? তোর বর আমার কাছ থেকে 10,000 টাকা ধার নিয়েছিল, আজ 5 বছর হয়ে গেল, এখনো দেওয়ার কোনো নামই নেই। ডেকে দে হারামজাদাকে।
কিন্তু ওরা তো কেউ বাড়ি নেই মোড়ল মশাই, আর আমার কাছে তো কোনো টাকাও নেই।
ও টাকা দেওয়ার ভয়েতে সব এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, দেখাচ্ছি মজা। এক্ষুনি বাড়ি থেকে সব বেরিয়ে যা, এ বাড়ি এখন আমার দখলে।
দয়া করুন মোড়ল মশাই, আপনার কাছে হাত জোড় করছি, আমাদের এত বড় সর্বনাশ আপনি করবেন না, দয়া করুন, আমাদের দয়া করুন।
সর্বনাশ? সর্বনাশ তো তোরাই আমার করতে চাইছিস। টাকা খেয়ে ভুলে যাস সব। হয় টাকা দে, আর না হলে এ বাড়ি আমার এক্ষুনি খালি করে দে।
দাঁড়ান মোড়ল মশাই, আপনি কত টাকা পান?
10,000 টাকা। 10,000 টাকা পাই আমি তোর শ্বশুরের কাছে।
এই নিন আপনার 10,000 টাকা, এবার দয়া করে আসতে পারেন। বৌমা, তুই এত টাকা কোথায় পেলি মা? কেন মা, আমি যে ইনকাম করি সেটা তো তোমার অজানা নয়, এর জন্য কত কথাও শুনিয়েছিলে তুমি। ভুল করেছিলাম মা, বড্ড বড় ভুল করেছিলাম আমি, আমাকে ক্ষমা করে দে। আজকে তুই বড্ড বাঁচান বাঁচিয়ে দিলি আমাদের। তুই না থাকলে আমরা যে আজ পথে বসতাম সবাই। আমাকে ক্ষমা করে দে মা, আমাকে ক্ষমা করে দে। এবার বুঝতে পারছো মা, ললিতা দিদি আমাকে কুপথে নিয়ে যায়নি, বরং আমাকে সঠিক পথ দেখিয়েছে। সংসারের ছেলেদের ইনকামের যেমন প্রয়োজন, তেমনি মেয়েদের ইনকামটাও প্রয়োজন। এতে সংসারটা সচ্ছল হয়। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। আমি আজই ললিতার কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসবো। মানুষ চিনতে আমি বড্ড বড় ভুল করে ফেলেছি রে। চল মা চল, এক্ষুনি যাই আমরা ললিতার কাছে, চল চল।